তোমারে খুব মনে পড়তাছে। এই খুব শব্দটারে আমার মতো কইরা যদি বুঝবার পারতা, তাইলে বুঝতা কতখানি মনে পড়তাছে। মইরা যাইব যায় না ফেলা মানুষ যেমন শেষ সময়ে তার কাছের মানুষটা দেখার জন্য ছটফট ছটফট করে, অথচ দেহ কইলজা বিরান হয়ে যাওয়া আকুতি মিনতি তোমারে জানানোই হয়ে উঠতাছে না। আচ্ছা, তুমি কি এখন আর ওই দুঃস্বপ্নটা দেখো না? রাতভর আর ঘুম তোমারে পাইতো না। আমারে কল দিয়া করুণ সুরে জানান দিতা, বাজে একখান দুঃস্বপ্ন দেখছো, তুমি দুঃস্বপ্ন দেখছো, আমি হারায়া যাইতাছি। সারা রাত একটা ফোন কলে রাত শেষ কর্তা। কি ছেলে মানুষই না করতাম, বলতা আমার নিঃশ্বাসের শব্দ পাইলে তোমার আর হারানোর ভয় করত না। জানো, আমার মাঝে মধ্যে তোমার পাগলামো ভরা দিনগুলোর কথা মনে হয়। আশপাশের মানুষ মরলে মরা কান্দন কাইন্দা দিন দুনিয়া এক কইরা ফেলাইত। পত্রিকায় কিংবা খবরের কাগজে নিখোঁজ বিজ্ঞপ্তিতে, নিউজে তুমি হাহুতাশ হইয়া আমার খবর নিতা। খালি কইতা, মানুষ মানুষ হারাইয়া কেমনে বাইসা থাকে? আজ বড়ই জানতে ইচ্ছে করতেছে, তুমি কেমনে বাইসা আছো? তুমি কি এখন আর মরা কান্দন কান্দ না? রাত বেরাতে দুঃস্বপ্ন দেখা হারানোর ডরে কাবু হইয়া পড়ো না? তুমি কি আমি মানুষটারে মনে পড়ে না? চক্ষের দেখা দেখতে ইচ্ছে করে না? কত অভিনয় করলাম, পাথর হইছি, অথচ দেহ বাচ্চাদের মতো এখনো কেমনে কান্দা উঠি। কতবার কইলাম কাউরে মনে কইরা আমি দুঃখ বোধ করি না, অথচ দেহ দুঃখ বোধে নুয়ে পড়ি। নিজের সাথে কি অভিনয় করা যায়? মনের বিরুদ্ধে কি দুঃখরে ঠেলে ফেলা যায়? যেদিন টুপ কইরা মরে যামু, এই দিন তুমিও এক থাইকো। কোন খোঁজ নেই, খবর নেই, যেন আমি কেউ না, এমন ব্যবহার কইরা যাইও। তোমার এখন আর আমার মনে পড়ে না, সহ্য হইয়া গেছে। তুমি যদি আমার মইরা যাইবার খবর পাও, মরা কান্দন কান্দ। বলা যায় না, হয়তো মরার পরেও দুঃখ পাইতে পারি, হয়তো মরার পরেও দুঃখ পাইতে পারি।